এই দেখো, জঙ্গলে কি করতে নিয়ে গেছিলে?
দুর্গাপুর মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয়েছে ডাক্তারি পড়ুয়া সহপাঠী ওয়াসিফ আলীকে। বুধবার সকালে সেই সহপাঠী ওয়াসিফ আলীকে নিউ টাউনশিপ থানার পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। ঘটনার আরও তদন্তে তাকে দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতের বিচারকের কাছে আবেদন করা হয়েছে। ধৃত ওয়াসিফ আলী মালদহের কালিয়াচকের বাসিন্দা বলে জানা গেছে। প্রসঙ্গত, এই ঘটনায় এখনো পর্যন্ত মোট ছজনকে গ্রেফতার করা হয়েছে। বাকি পাঁচজনের মধ্যে তিনজন দশ দিন ও বাকি দুজন ন দিনের পুলিশ হেফাজতে রয়েছে। ডাক্তারি পড়ুয়াকে ঘটনায় গ্রেপ্তার হওয়া সহপাঠী ছাত্রের হয়ে সওয়াল করতে নারাজ দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা। বুধবার ওই ছাত্রকে আদালতে হাজির করানো হয়। এর আগে ওই ঘটনায় গ্রেপ্তার হওয়া পাঁচ অভিযুক্তের হয়েও আদালতে সওয়াল করতে চাননি ওই আদালতের আইনজীবীরা। আইনজীবীদের এই অবস্থানের কারণে আদালতে সাময়িক জটিলতা তৈরি হয়। তবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে দাঁড়ায় নির্দেশ অনুযায়ী ভারতীয় সংবিধানের আর্টিকেল বাইশের এক এবং ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতার একচল্লিশ ডি ধারায় অভিযুক্তের আইনি প্রতিনিধিত্ব নিশ্চিত করতে সাব ডিভিশনাল লিগ্যাল এইড সেলের আইনজীবী পূজা কুর্মী অভিযুক্তের পক্ষে দাঁড়াতে পারেন বলে আদালত সূত্রে জানা গেছে।
এরকম কোনো আমার নলেজে নেই। আমরা যদি যে কোনো আসামি যদি কোনো অ্যাডভোকেট না দাঁড়ান, তাহলে আমাদেরকে এসডিএলএসসি থেকে দাঁড়াতে হবে, যেটা হলো স্টেট ডিফেন্স। Because যে কোনো অ্যাকিউজডকে according to the direction of NALSA Supreme Court, যে ওনাকে ডিফেন্ড করার জন্য একটা উকিলবাবু দিতেই হবে।
আপ- আপনি সেই জন্য দাঁড়াচ্ছেন ওর হয়ে?
আমি যেহেতু এসডিএলএসসিতে আছি, আমাকে দাঁড়াতে হচ্ছে।
মানে এমনি কেউ ওর হয়ে দাঁড়ায়নি?
আপাতত কেউ দাঁড়ায়নি। যা ওনার যদি কোনো ওয়াকালাতনামা থাকে তাহলে আমরা দাঁড়াবো না বা ফায়ার মুভ করবো না। যদি ওনার ওয়াকালাতনামা না থাকে তাহলে আমাদেরকে আমাদের ডিউটি পারফর্ম করতে হবে।